এই ট্রিপে রীতিমতো Bubly এগিয়ে গেল, Apu বিশ্বাসের রীতিমতো পিছিয়েই পড়ল বলা যায়। কারণ আপকামিং জয়ের বার্থডে যেখানে সিঙ্গাপুর যাওয়ার কথা ছিল Apu বিশ্বাস, সেটা যেতে পারছে না, সেটা পলিটিক্যাল ইস্যু। কারণ এই মুহূর্তে Apu বিশ্বাসের উপর যে পারিপার্শ্বিক চাপ, তাকে প্রশাসন খুব চেকে রাখছে, তার কোনোভাবে দেশের বাইরে যাওয়া পসিবল না, যার কারণে কিন্তু Apu বিশ্বাসের যা হচ্ছে না। এবং Bubly রীতিমতো Shakib খানকে নিয়ে তো আপনারা দেখছেন আমেরিকা সহ বিভিন্ন রকম দেশে বিভিন্ন সময় তার যখন যেখানে যাওয়া হচ্ছে এবং পলিটিক্যাল সাইডের কারণে কিন্তু আসলে Apu বিশ্বাসের আর ওই খাওয়াটা কিন্তু এখন নাই। এবং এটা নিয়ে এখন আমরা কথা বলবো যে কী প্ল্যান ছিল, রীতিমতো ভক্তদের জন্য একটা দুঃসংবাদ প্লাস এই ইস্যু নিয়ে আমরা কথা বলবো। তো কথাটা হচ্ছে এরকম যে আপনারা হয়তো জানেন যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু Apu অ্যান্ড Bubly তারা কিন্তু সবসময় কিন্তু দুজন কে বেশি Shakib খানের সঙ্গে ঘনিষ্ঠ হতে পারে বা Shakib খান কার সঙ্গে বেশি আপন ক্লোজ, এটা প্রুভ করার নেশায় কিন্তু সবসময় দুজনে কিন্তু এগিয়ে থাকে। কখনো আমরা দেখি Bubly এগিয়ে যায়, কখনো আমরা দেখি Apu বিশ্বাস এগিয়ে যায়। এই Shakib খান আমেরিকা ঘুরছে Bubly কে নিয়ে, এই দেখা যাচ্ছে যে সেখান থেকে Shakib খান ব্যাক করেই Apu বিশ্বাসের বাসায় মোরগ পোলাও খাচ্ছে। এই বিভিন্ন রকমের নিউজে কিন্তু সোশ্যাল মিডিয়া কিন্তু সয়লাব। হ্যাঁ, তবে এগুলো যে একদমই মিথ্যা উড়িয়ে দেওয়ার মতো এরকম নয়। তো 90% কোনো কিছু না ঘটলে কিন্তু কোনো কিছু আসলে একদমই রটে না, যেটা সত্য কথা। তো এইবার আপনারা হয়তো জানেন যে জয়ের বার্থডেতে প্ল্যান ছিল যে সিঙ্গাপুর গিয়ে তারা এটা সেলিব্রেট করবে বিভিন্নভাবে, বিভিন্ন রকমভাবে বিশাল রকম। কিন্তু Apu বিশ্বাসের উপর কঠিন একটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এই কারণে যে Apu বিশ্বাস আপনারা জানেন যে আওয়ামী লীগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং আওয়ামী লীগ রীতিমতো কিন্তু আপনারা জানেন যে প্রশাসনের চোখে চোখে এবং আওয়ামী লীগের ওই সময় বিভিন্ন ধরনের কার্যক্রম যেগুলো ঘটেছে এতে কিন্তু রীতিমতো দেশের কিন্তু অনেকে দেশবাসী কিন্তু আসলে আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু সন্তুষ্ট নয় এবং যার কারণে কিন্তু Apu বিশ্বাসকে কিন্তু একটা ভুল একটা মাসুল কিন্তু দিতে হচ্ছে এবং Apu বিশ্বাস কিন্তু আইনের নজরদারিতে সবসময় থাকছেন। এবং এখন যে ঘটনাটা রীতিমতো চাউর এবং যে ঘটনাটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল যে Apu বিশ্বাস কোনোভাবে যেতে পারছে না আওয়ামী লীগের হওয়ার কারণে। তবে কি আওয়ামী লীগ করার কারণে Apu বিশ্বাসের সঙ্গে Shakib খানের সম্পর্ক আর হচ্ছে না, বা এই প্রশ্নগুলো কিন্তু সময় বলে যাবে। কিন্তু এই মুহূর্তে Bubly এগিয়ে বলা যায়। তো Bubly কেন এগিয়ে এটা নিয়ে আপনি হয়তো বলবেন যে Bubly র সঙ্গে ঘুরেছে এই কারণে, Bubly র সঙ্গে তো তার আসলে সন্তান, ছেলে, বাবা এরকম সম্পর্ক এই কারণে। তো দেখেন ব্যাপারটা একদমই কিন্তু এরকম না যে আসলে ছেলে বাবার সম্পর্ক, এই কারণে আসলে তারা ঘুরেছে বা এরকম হ্যান ত্যান, ব্যাপারটা কিন্তু এরকম না। Bubly র সঙ্গে কিন্তু Shakib খানের অফিসিয়ালি কোনো রকমের ডিভোর্স বা অফিসিয়ালি আপনারা এখন অনেকে হয়তো বলবেন তাহলে বিয়ের প্রুফ দেন। দেখেন, বিয়ের প্রুফ দেওয়া না দেওয়া এটা তো আসলে এটা আমার আপনার ব্যাপার না। Bubly যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট ওয়েল এডুকেটেড, যথেষ্ট ভালো মেধা তার, তো সে একদমই কাঁচা কাজ করবে না, এটা হয়তো আমিও জানি, এটা হয়তো আপনিও জানেন। তারপরও আসলে আমরা যারা আসলে মানে থাকে না যে আমরা মানে উদ্দেশ্য থাকে যে মানুষকে আসলে খোঁচা মারা বা, তো এগুলো আসলে কাদা ছোড়াছুড়ি বা এই খোঁচাখুচি মারা আসলে এগুলোর কোনো যুক্তি নেই। হ্যাঁ, তো এই দৌড়ে এই দূর দৌড়ে কিন্তু Bubly অনেকটাই Apu বিশ্বাসের থেকে এগিয়ে, এটা মানতেই হবে। এটা আপনারা এনি ক্যালকুলেশন এনিভাবে এটা আপনারা যে কোনোভাবে বলেন না কোনো, এটা এতে কিন্তু বলা যায় যে সে এগিয়ে। এটা এখন আপনারা হয়তো বিভিন্ন রকম মুড বিভিন্ন রকম ব্যাপার দেখাবেন, কিন্তু এই তর্পে এগিয়ে সে এটা মানতে হবে। এটা আপনারা আসলে মানেন বা না মানেন, এটা আমি তো মানে এখন যেটা দেখেন আমরা যেটা দেখি আমরা তো এটাই বলি, তাই না? যেটা হয় যেটা দেখি সেটাই তো আসলে আমরা বলি। তো যাই হোক, এটা নিয়ে ছিল ভিডিওটি।